গুলোকে আগামী দিনে যদি সত্যিকার অর্থে যে লক্ষ্য নিয়ে তারা ষোলো বছর আন্দোলন করলো, জুলাই আগস্টে শাহাদত বরণ করলো, তাদের রক্তের ঋণ শোধ করতে হয়, তাহলে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, চাকরি করতে পারে নাই, চাকরি পায় নাই, ব্যবসা বাণিজ্য সঠিকভাবে করতে পারে নাই, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো আপনার আমার সবার দায়িত্ব। সেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন। এবং সেই লক্ষ্যে মনে রাখতে হবে, এই কুমিল্লা, কুমিল্লা অনেক কিছুর সাক্ষী। লক্ষণ সেন পালিয়েছিল কোন জায়গা থেকে মনে আছে? এই এই জায়গা থেকে। আর সাড়ে ছয়শো বৎসর শাসনকর্তা পালিয়েছে এই বাংলাদেশ থেকে, অর্থাৎ লক্ষণ সেনের উত্তরাধিকার ছিলেন তার উনারা এবং ওনারা পালিয়ে গেছে। কাজেই মনে রাখতে হবে, কুমিল্লার অতীত অতীত আছে, কুমিল্লার গর্ব করার আছে। কাজেই কুমিল্লার নেতা ইয়াসিন ভাইও আছে, সুমনও আছে, ওয়াসিমও আছে, আমাদের আবু আছে, টিপু আছে, তারেক আছে এবং আখতারুজ্জামানরা আছে। এছাড়াও হাজার হাজার নেতা কর্মী আপনারা আছেন। কাজে মনে রাখতে হবে, কোন ধরনের বিশৃঙ্খলায় আমাদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোন ধরনের অন্যায়কে আমরা প্রশ্রয় দিব না। কারণ ষড়যন্ত্রকারীরা চুপচাপ বসে নেই। পালিয়েছে তো মাত্র কয়েকজন। এই কুমিল্লার এক সংসদ সদস্য পালিয়েছে, তার নাম বলতে চাই না, কিন্তু তাদের দোষর নয় কুমিল্লাতেই আছে, আপনাদের আশেপাশে আছে। তাদের কাছে লুণ্ঠনকৃত অর্থ আছে, তাদের কাছে আইনি বেআইনি অস্ত্র আছে, আপনাদের কাছে দুইটি খালি হাত আছে। কাজেই জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। সাধারণ মানুষগুলোর কাছে একত্রিত দফা কর্মসূচি, যেটি আজকে শুধু বিএনপির কর্মসূচি নয়, তারেক রহমানের কর্মসূচি নয়, সারা বাংলাদেশের গণতন্ত্র মানুষের কর্মসূচি হচ্ছে একত্রিশ দফা কর্মসূচি, যেটি আমাদের নেতা দুই হাজার তেইশের জুলাই মাসে ঘোষণা করেছিলেন। কাজেই সেই কর্মসূচি নিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে ধানের শীষের পক্ষে কুমিল্লার এই এগারোটি আসনে মনে রাখতে হবে আমাদের বিজয়, অর্থাৎ জনগণের রায় নিয়ে আসতে হবে ধানের শীষের পক্ষে। কাজেই আমরা দল করি, আমরা দলীয় শৃঙ্খলা রক্ষা করব, কোন অবস্থাতেই কোন ব্যক্তি পূজাকে আমরা প্রশ্রয় দিব না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির উত্তম, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ। আমরা জনগণের কথা বলি, আমরা উন্নয়নের কথা বলি, আমরা মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে আমাদের নেতা মুক্তিযুদ্ধ রণাঙ্গনের থেকে অস্ত্র হাতে করেছেন, পালিয়ে যান নাই। আমাদের নেত্রী ওয়ান ইলেভেনের পরে শত প্রলোভনের মুখেও দেশ ছেড়ে পালিয়ে যান নাই। আমাদের নেত্রী অসুস্থতা থাকা অবস্থায় উনার কাছে অনেক বড় বড় প্রস্তাব এসছে, উনি আপনাদেরকে ছেড়ে কোনোদিন বাংলাদেশের বাইরে চলে যান নাই। অর্থাৎ বিএনপির ঠিকানা হচ্ছেন আপনারা, বিএনপি আপনারা হচ্ছেন তৃণমূলের কর্মী শুধু নয়, বিএনপির জায়গা হচ্ছে জনগণ। সেই জন্যই আমাদের নেত্রী বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নেই। আজকে প্রমাণিত কাদের প্রভু বিদেশে আছে। মনে রাখতে হবে ভাইয়েরা, আপনারা সেই দলের উত্তরাধিকার যেই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। আপনাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের মানুষ ভালোবেসে, উনি যতবার নির্বাচনে দাঁড়িয়েছেন প্রত্যেকবার আপনারা তাকে নিজের বিপুল ভোটের জয়যুক্ত করেছেন। এই সেই নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে উনি আলহামদুলিল্লাহ এক নেত্রী বলতেন উনি খালি এখনো কেন মারা যায় না এই সমস্ত কথা বলতে। আল্লাহর কি কারবার, আপনাদের দুয়ার আল্লাহর অশেষ মেহেরবানি, অশেষ রহমত। বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে, উনি আজকে কোথায়? কাজেই মনে রাখতে হবে, রাখে আল্লাহ মারে কে। কখনো বলেছে না পদ্মা সেতুর সময় টুক করে ফেলে দিলেন, আল্লাহর কি কারবার, একজন প্রধান উপদেষ্টা আর একজন বাংলাদেশে আছে। কাজেই মানুষের খারাপ চাইতে নাই। মুসলমান সব সময় মুসলমানের জন্য দোয়া করবেন, মুসলমানের ভালো জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন তার আমলের উপর আগামী দিনে তার জন্য কি অপেক্ষা করছে। কাজে আমরা আজকে যারা বিজয় মিছিলে এই বিজয় র্যালিতে আমরা এসেছি, আমরা আমাদের শহীদদেরকে শ্রদ্ধা জানাই, সেই সাথে স্বৈরাচার যে পালিয়ে গেছে, স্বৈরাচার যাতে পুনরায় আবার কোনো ফাঁক ফোকর দিয়ে আমাদের কোন অনৈক্যের মাঝখান দিয়ে আবার প্রবেশ করতে না পারে, সেই লক্ষ্যে কুমিল্লার সকল মানুষকে অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করতে হবে। মনে রাখতে হবে, স্বৈরাচার আপনার আমার পাশে থেকে আপনাকে আমাকে প্রলোভিত করতে পারে, প্রলুব্ধ করতে পারে। কোন প্ররোচনায় শহীদ জিয়ার সৈনিকেরা, তারেক রহমান খালেদা জিয়ার সৈনিকেরা ইনশাআল্লাহ পা দেবে না। এবং যত কিছুই বাধা আসুক, আপনারা বিগত সতেরো বৎসর শত বাধা বিপত্তির মধ্যেও আপনারা সংগ্রাম চালিয়েছেন আপনাদের নেতাদেরকে সাথে নিয়ে, এবং আগামী দিনেও আমাদের উপর অনেক নির্যাতন আসতে পারে, কিন্তু নির্যাতন আসলেও মনে রাখবে আমাদের নেতা নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান কোন অবস্থাতেই এই পর্যন্ত আপোষ করেন নাই। আর আপোষ কি জিনিস বিএনপি তা জানে না। বিএনপি জানে জনগণকে সাথে নিয়ে কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জন করতে হয়, অর্থনীতিকে শক্তিশালী করতে হয়, দেশের মানুষের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেওয়া যায়। বিএনপি জানে জনগণ কি চায়, সেই জন্যই বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান। আর বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে প্রধানমন্ত্রী অর্থাৎ পার্লামেন্টারি ডেমোক্রেসি দিয়েছিলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক অধীন জাতীয় নির্বাচন আয়োগের ব্যবস্থা করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অর্থাৎ বিএনপি সবসময় সংস্কারের পক্ষে ছিল, জনগণের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে কিভাবে আপনার গ্রহণ করতে হয়, কিভাবে বাস্তবায়ন করতে হয়, জনগণের মনের ভাষা বুঝতে পেরে বিএনপি সব সময় সেই সমস্ত সংস্কারমূলক কর্মসূচি অনেক আগেই ঘোষণা করেছে, যার জন্যই একত্রিশ দফা এসছে ভিশন টু জিরো থ্রি জিরো থেকে এবং সাতাইশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি থেকে। কাজেই বিএনপি সবসময় একটি আধুনিক রাষ্ট্র গঠন করার ব্যাপারে সবসময় অগ্রগামী ছিল এবং বিএনপি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য সবসময় জনগণকে পাশে নিয়ে সামনের দিকে তাকায়। অর্থাৎ আজকে আপনারা যা চিন্তা করেন বিএনপি তা দশ থেকে পনেরো দিন আগে চিন্তা করে। বিএনপি সবসময় অগ্রগতি।